আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই যে বরাবরের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন আমার বাচ্চাগুলো কি করে। এই যে ইরা, ইরামণি নাচতেছে। আর এই যে মুশরাত, মুশরাত মুশরাত এখন একটু উবুতেতে শিখছে, ও শুধু উবুত হয়ে যায়, শোয়াইলে উবুত হয়ে যায় নিজে একা একা। আর এই হলো জিহান। জিহান বাবা, সবাইকে সারাক্ষণ শুধু গেমস খেলবে, গেমস খেলবে। জিহান এদিকে একটু তাকাও তাহলে বাবা, একটু সবাইকে সালাম দাও বাবা, সবাই পচা বলবে তোমাকে। দেখছেন কিরকম করে আপনার আপনাদের জিহান। এই যে ইরানা নাচতেছে। ইস, এই যে আমার মরিচ গাছ, মরিচগুলো সব পাইকা যাইতেছে। মাটি নাই তো, মাটির জন্য মরিচগুলো এরকম পাইকা যাইতেছে। এইখানে মাটি পাওয়াটা অনেক কষ্টের। এই যে আজকে ওয়েদারটা বেশি ভালো না, মেঘলা মেঘলা আকাশ, কিন্তু অত শীতও না বা বৃষ্টিও হইতেছে না। এই যে বিকেল হয়ে গেছে, আমার একটু ক্ষুধা লাগছে বিকেলে, তাই এখন চানাচুরটা খাবো, চানাচুর মাখায়া। এই যে এখানে আমি শসা, লেবু আর পেঁয়াজ মরিচ কুচি করে নিয়েছি। আর এই চানাচুরটা আমি একটু টেলে নিয়েছি, কড়াইতে করে হালকা একটু টেলে নিয়েছি। চানাচুর একটু টেলে নিয়ে খেয়ে দেখবেন খুব মচমচে এবং গরম গরম ভালো লাগে। তো মেখে খাই। এই যে চানাচুর মাখা হয়ে গেছে। এই যে চানাচুরটা অনেক মজা লাগতেছে, গরম গরম মুচমুচে টেলে নেওয়া চানাচুর গরম এবং পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে মাখাইছি, খুব মজা লাগতেছে, মচমচে ভালো লাগতেছে খাইতে। তো খাই, সাথেই থাকুন। এই যে আমার জিহান মসজিদে, মানে আগে প্রাইভেট পড়ে এরপর মসজিদে চলে যাবে। আর এই যে দুইজন ঘুমাচ্ছে। তো এই যে কালকের সেই গরুর মাংস, এই যে সেই কালকে আমার হাজব্যান্ড গরুর মাংস নিয়ে আসছিল রাত্রেবেলা। আর সেই মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া ভাজি করব, গরুর মাংস রান্না করব। গরুর মাংস এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে রান্না করব, আর মিষ্টি কুমড়া ভাজি, ডাল রান্না করব। এই তো সেই গরুর মাংসের জন্য ময় মশলা আর পেঁয়াজ কুচাই রাখছি। এখন গরুর মাংসটাকে মাখাবো, মাখায় বসাই দেব। আগে কড়াই দিয়েছি, কড়ার ভিতরে তেল দিয়ে তেলটা গরম হইলে পেঁয়াজ টেলে নেব।
এই যে গরুর মাংস মাখাই নিয়ে রেখেছি দশ মিনিটের মতো, এই যে মাখাই রাখলাম। সাথে আমি জয়ফল জয়ত্রী বেটে দিয়েছি। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখন এই মাংসটা পেঁয়াজ বেরেস্তার মধ্যে ঢেলে দেব। আর পাশে হচ্ছে হলো ডাল, ডাল রান্না করতেছি। এই যে ডাল ফুটতেছে, আর এই যে পেঁয়াজ বেরেস্তা। ডালটা রান্না করব হলো আমি এই যে চালতা দিয়ে, চালতা ফ্রিজিং করে রেখেছিলাম, এই চালতা দিয়ে। আর এই সাইডে আমি হলো এই গরুর মাংসের ভিতরে ফ্রন বেটে দেব। পেঁয়াজ, রসুন, জিরা, লং এলাচ এগুলো টেলে নিয়েছি, এগুলো বেটে আমি দিয়ে দেব। তো এখন আমি গরুর মাংসটাকে এটার ভিতরে অ্যাড করে দিলাম। এই যে গরুর মাংস, মাখানো গরুর মাংস, এই যে এখন এটাকে আমি ঢেলে দেব। এই যে পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে। তো তো গরুর মাংসের সাথে পাতলা ডাল খেতে ভালো লাগে, তাই আমি গরুর মাংসের সাথে পাতলা ডাল, গরুর মাংস আর হলো মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়া ভাজি করব বাচ্চাদের জন্য। বাচ্চারা একটু সবজি সবজি খেলে পেটটা একটু নরম থাকে বা হাগুটা একটু ভালো হয়। এই যে লেড়ে নিয়েছি। আমার মেয়ে হলো কান্না করতেছে, শুধু কোলে রাখতে বলে, কোলে কোলে উঠা থাকবে, রাখলেই কান্না করে। তো আমি মাংসটা কেজে ঢেকে দিলাম, এই যে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এই যে চুলার বাড়তেছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে এই পাশে হচ্ছে হলো আমার চালতা দিয়ে ডাল, এই যে, আর এই পাশে হচ্ছে হলো গরুর মাংস কষানো। এই যে গরুর মাংস কষাইতেছি, আর এই পাশে চালতা দিয়ে ডাল রান্না করতেছি। এই তো এই যে ব্লেন্ডারে এটা আমি সেই ফোড়ন মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। তো হতে থাক, সাথেই থাকুন, দেখতে থাকুন। এই তো মা আলু দিয়ে দিয়েছি মাংসের ভিতরে, মাংস দিয়ে আলুটা কষায় নিচ্ছি। আর এই সাইডে হলো এই যে এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। এই যে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া এই যে হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দেব।
মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। এই যে, আর এখানে হচ্ছে গরুর মাংস হলো কষাইতেছি, এই যে আলু দিয়ে। আর এই সাইডে আমি একটু গরুর মাংস লবণ হয়েছে কিনা বা কীরকম সেদ্ধ হয়েছে এগুলো দেখার জন্য উঠাইছি। দেখেন আমাদের বাসায় কে আসছে। হঠাৎ আমার যা ফোন দিয়েছে, বললো সাবিনা তোমাদের বাসায় আসবো। তো আমি বললাম আসেন। এই যে আসতেছে। আর জিয়ানকে সাথে নিয়ে আসতে বললাম মসজিদ থেকে, তো জিয়ানকে মসজিদ থেকে নিয়ে আসে।
কাটা কাটছে আম্মু।
হ্যাঁ বমি করছে, সরো সরো সরো। ইরা ভিতরে আসো। এই যে জান্নাত বেবি। না না সমস্যা নেই, আপনি তো সুন্দরভাবেই আছেন। এই যে জান্নাত, এই যে আরে আসেন। এই রূপা ভাবি, আপনি তো সুন্দরভাবেই আছেন। ও রাগ করে? আচ্ছা ঠিক আছে। এই যে জান্নাত বেবি আসলো, ওর আম্মু আসলো। ওর আম্মু বলছে যে ওর জানি না উঠাই, এই জন্য আমি কমফোর্টেবল মনে করে নাই, তাই জন্য আমি ওর উঠাই নাই। এই যে এই যে আমি আগে থেকে জান্নাত বেবিদের জন্য আবার তরমুজ আর হলো এই যে স্ট্রবেরি রেখে দিছিলাম কাইটা।
আমি কাই।
আর আমার রান্নাও শেষ হয় নাই। এই যে মিষ্টি কুমড়া, এই সাইডে মিষ্টি কুমড়া হইতেছে, আর এই যে মাংস হইতেছে।
হাই গাই। আম্মু হাই গাই।
বলো আপনারা কেমন আছেন?
বায়োজি।
বলো তুমি জিজ্ঞেস করো আপনারা কেমন আছেন?
I am fine.
I am fine, আমার ছেলে ইংলিশে বলে। তো আচ্ছা ঠিক আছে। এই যে হলো গিয়া এই যে আমার মাংস রান্না হইতেছে। আর এখন আমি এই ফ্রোন বাটাটা অ্যাড করে দেবো, তাইলে আমার মাংস রান্না হয়ে যাবে। এই তো ফাইনালি হয়ে গেছে আমার গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা। আর এই যে দেখেন মিষ্টি কুমড়া ভাজি, দেখছেন? এই যে মিষ্টি কুমড়া ভাজি, আর এই হলো চালতা দিয়ে ডাল, এই হলো চালতা দিয়ে ডাল, এই হলো গরুর মাংস, আর এই হলো মিষ্টি কুমড়া ভাজি। রূপা ভাবি সাইডন সাইডন আমি সাইডন। আর এই যে দেখেন, এই আর জান্নাতের সাইডে দেন, এই যে দেখেন কি করে, দেখেন কি করে জিহান কি করে।
না না না।
এলো ইরা, ইরা বেবি। আর এই যে দেখেন জিহান কি করে। আর এই যে আমাদের বাসার মেহমান জান্নাত।
এই জিহান পড়ে যাবে কিন্তু, রাখো রাখো, আরে পা রাখো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। জিহান বাই বাই দাও, জিহান
Bye bye.
Eira bye bye দাও, বাই বাই দাও, জান্নাত বাই বাই দাও। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।